গত এগারো তারিখে কন্টেন্ট মনিটাইজেশনের জোয়ারের মাধ্যমে আপনারা অনেকেই content monetization কিন্তু পেয়ে গিয়েছেন, কিন্তু এই অনেকের মাঝে আপনারা আবার অনেকেই আছেন এই content monetization এখন পর্যন্ত পাননি। তো আজকের ভিডিওতে আলোচনা করব দ্বিতীয় ধাপে content monetization কারা কারা পাবেন এবং কোন পেজগুলো বা প্রোফাইলগুলো দ্রুত content monetization পাবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এক নম্বরে দ্বিতীয় কিস্তিতে যারা content monetization পাবেন তারা হলো যাদের ফেসবুক পেজের মধ্যে মাল্টিপুল কন্টেন্ট ফরম্যাট নিয়ে কাজ করে বা যারা ফেসবুকের যতগুলো কন্টেন্ট ফরম্যাট আছে এই বিষয়গুলো নিয়ে কাজ করে, যেমন ধরেন রিলস ভিডিও, বড় ভিডিও, লেখা পোস্ট, পিকচার পোস্ট এবং স্টোরি পোস্ট। এই কাজগুলো যারা রেগুলার বেসিসে ফেসবুক পেজ এবং প্রোফাইলের মধ্যে আপনারা করে থাকেন তাদেরকে দ্রুততম সময়ে content monetization দিয়ে দিবে আগামী কিস্তিতে যখন content monetization দিবে। দ্বিতীয়ত, যারা ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে অলরেডি কোনো না কোনো মনিটাইজেশন পেয়েছেন বা মনিটাইজেশন চালু আছে তাদেরকে কিন্তু দ্রুততম সময়ে content monetization দিয়ে দিবে ফেসবুক। পরবর্তীতে আসি যাদের ফেসবুক পেজ একদমই ফ্রেশ, সকল নিয়মকানুন মেনে ফেসবুকের মধ্যে কাজ করে, কোনো প্রকার ভায়োলেশন নেই, তাদেরকেও content monetization দ্রুত দিবে। এছাড়া যারা ফেসবুকের মধ্যে দীর্ঘদিন থেকে কাজ করছে, যাদের পেজের বয়স অনেক দিন কিন্তু পেজে তেমন একটা ফলোয়ার নেই, শুধুমাত্র স্টার মনিটাইজেশন চালু আছে, কিন্তু তাদের কন্টেন্ট ভালো এবং একদম রিয়েল অথেন্টিক কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করে, তাদেরকে দ্রুততম সময়ে content monetization দিয়ে দিবে। পরবর্তীতে আসি যারা ফেসবুকের মধ্যে কাজ করছে, নতুন করে পেজ খুলেছে, কিন্তু নতুন পেজ খোলার পরেই দ্রুততম সময়ে বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট, ভিউজ এবং ফলোয়ার তাদের পেজের মধ্যে নিয়ে আসতে সক্ষম হয়েছে, তাদেরকেই কিন্তু content monetization পরবর্তী ধাপের দ্রুত তাদেরকে দিয়ে দিবে। তাই আপনারা যারা টেনশন করছেন যে আপনাদের পেজের মধ্যে কেন content monetization আসছে না, আপনাদের প্রোফাইলের মধ্যে কেন content monetization আসছে না, এই চিন্তা থেকে মুক্ত থাকুন। আগামী মাসে যখন আবার কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট আসবে তখন কিন্তু আপনিও দ্রুততম সময়ে content monetization পেয়ে যাবেন। কিন্তু যাদের ফেসবুক পেজের মধ্যে সমস্যা আছে, যেমন ধরেন content monetization পলিসি, যারা ফেসবুকের রুলস এবং রেগুলেশন মানেন না, কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আছে, কপিরাইট স্ট্রাইক আছে, তাদের content monetization পেতে কিন্তু অবশ্যই ঝামেলা হবে। এই বিষয়টি মনে রাখবেন। আপনারা আগামী তো দূরের কথা, আপনারা কন্টেন্ট মনিটাইজেশনই আপনাদের ফেসবুক পেজের মধ্যে পাবেন না, যদি আপনারা ফেসবুকের রুলস এবং রেগুলেশন না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।